Welcome viewers, our study চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের বিষয় প্রবন্ধ রচনা পুরুলিয়ার পর্যটন শিল্প। এই রচনাটা তোমরা ভালো করে দেখে নিও। রচনা শেষে থাকছে তোমাদের জন্য একটা ছোট্ট প্রশ্ন, যেই প্রশ্নের উত্তর আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তাহলে দেখো রচনাটা শুরু করি। প্রথমে ভূমিকা। লালমাটির দেশ পুরুলিয়া। পুরুলিয়া পশ্চিমবঙ্গের সবচেয়ে পশ্চিমের জেলা, যা ছোটনাগপুর মালভূমির অংশ। পর্যটকদের জন্য এটি একটি জনপ্রিয় স্থান। এরপর দেখো প্রাকৃতিক সৌন্দর্য। লালমাটির সৌন্দর্যের সাথে লাল ফুল পলাশ এই স্থানের প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। পুরুলিয়া পর্যটকদের জন্য একটি আদর্শ জায়গা। অসাধারণ ভূসংস্থান, শান্ত পরিবেশ এবং প্রকৃতি তার প্রচুর প্রাচুর্য, ঘন বনের নীরবতা, পাখি ও বন্যজীবন, সুন্দর উদ্ভিদ ও প্রাণীজগৎ, মনোরম পাহাড়, টিলা, জলপ্রপাত, নদী এবং নদী স্রোত এই স্থানটিকে দর্শনার্থীদের কাছে আকর্ষণীয় করে তুলেছে। পুরুলিয়া পর্যটকদের মধ্যে একটি জনপ্রিয় গন্তব্য। যারা পশ্চিমবঙ্গের নির্মল শান্ত সৌন্দর্য উপভোগ করতে চান, তারা পুরুলিয়ায় পাহাড় ও বনের পাশাপাশি এক প্রত্নতাত্ত্বিক খনন এবং প্রাচীন ভবন ও মন্দিরের ধ্বংসাবশেষ দেখার জন্য আসেন। এরপর দেখো পয়েন্ট দর্শনীয় স্থান। পুরুলিয়ার দর্শনীয় স্থানগুলির মধ্যে রয়েছে যেমন রাকাব অরণ্য, মুরাডিবাঁধ, চড়িদা, সীতাকুণ্ডু, মুরগুমা, দুর্গাবেড়া, দেওলঘাটা, বামনী জলপ্রপাত, গড় পঞ্চকোট, জয়চণ্ডী পাহাড় প্রভৃতি। এছাড়াও পর্যটকদের দর্শনীয় উল্লেখযোগ্য স্থানগুলির মধ্যে মাঠা হল পুরুলিয়ার বাঘমুন্ডি ব্লকের একটি গ্রাম, যেটি সুন্দর পাহাড়ের মাঝে তার অপূর্ব সৌন্দর্যের জন্য পরিচিত। আরেকটি বিখ্যাত আকর্ষণ হলো বার্ডস হিল বা পাখি পাহাড়, যা রক ক্লাইম্বিং উৎসাহীদের আকর্ষণ করে। পর্যটকরা ক্যাম্প সাইট থেকে শুরু করে রিসর্ট পর্যন্ত এখানে বিভিন্ন ধরনের থাকার জায়গা বেছে নিতে পারেন। অযোধ্যা পাহাড় হলো দলমা পাহাড়ের একটি অংশ এবং পুরুলিয়ার পূর্বঘাট রেঞ্জের বর্ধিত অংশ। এই পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হল গোরগাবুরু এবং নিকটতম জনবহুল শহর হল বাঘমুন্ডি। অযোধ্যা পাহাড় তরুণ অ্যাডভেঞ্চার উৎসাহীদের জন্য পর্বতারোহণের মূল বিষয়গুলি শিখতে এটি একটি জনপ্রিয় স্থান। অযোধ্যা, মাঠা এবং কুইলাপালের প্রাকৃতিক বন, জলপ্রপাত এবং অযোধ্যা পাহাড় ও বাঘমুন্ডির আদিবাসী বাসস্থান।
পাঞ্চেত, মুরগুমা এবং ফুটিয়ারির মতো বাঁধ, পঞ্চকোট রাজপ্রাসাদের মতো ঐতিহ্যবাহী ভবন এবং ট্রেকিং দেখতে প্রতি বছর হাজার হাজার পর্যটক পুরুলিয়ায় বেড়াতে আসেন। পাখি পাহাড় এবং জয়চণ্ডী পাহাড়ের সাথে গর্বিত মঠের পরিসর। এখানে পিকনিক স্পট যেমন দুয়ারসিনি, দোলাডাঙ্গা, যমুনা প্রভৃতি। ঐতিহ্যবাহী লোকনৃত্য এবং সংস্কৃতি যেমন ছৌ নাচ এবং ঝুমুর গান ইত্যাদি। পুরুলিয়া জেলাটি রাজ্যের পাশাপাশি দেশের প্রধান শহর ও শহরগুলির সাথে সড়ক এবং রেলপথে ভালোভাবে সংযুক্ত। সুবিধাজনক অবস্থানের জন্য এই স্থানটি ভারতের পর্যটন মানচিত্রে একটি গুরুত্বপূর্ণ স্থান অর্জন করেছে। এরপর দেখো ঐতিহাসিক পর্যটন কেন্দ্র। পুরুলিয়ার পর্যটন কেন্দ্রগুলি প্রত্নতাত্ত্বিক খনন এবং প্রাচীন ভবন ও মন্দিরের ধ্বংসাবশেষকে ঘিরে। পুরুলিয়া পশ্চিমবঙ্গের প্রাচীনতম স্থান হিসেবে নথিভুক্ত। খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীতেও বিদ্যমান ছিল এবং 16টি মহাজনপদের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। তাই পুরুলিয়ার পর্যটন শিল্প প্রাচীন সংস্কৃতির মন্দিরগুলি ঐতিহাসিকদের আরও বেশি কিছু দিতে পারে। পুরুলিয়ার পর্যটন স্পট হিসেবে বান্দাগ্রাম একটি বিখ্যাত নাম। গ্রামের প্রধান আকর্ষণ হল ভাঙা আমলক সহ রেখা শৈলীতে নির্মিত নির্জন মন্দির। মন্দিরের দেয়ালের বাইরে এবং ভিতরের অংশ জুড়ে বেশ মোল্ডিং এবং সুন্দর ফুলের বাগান পর্যটকদের মুগ্ধ করে। পর্যটন শিল্পে বড়গ্রাম চেলিয়ামার লাভজনক অবদান রয়েছে। পোড়ামাটির মূর্তি এবং চেলিয়ামার মন্দিরের চারপাশে একচেটিয়া খোদাই পুরুলিয়ার টেরাকোটা স্থাপত্যের সমৃদ্ধির কথা বলে। বিখ্যাত মন্দির যা প্রচুর পর্যটককে আকর্ষণ করে তা হলো রাধাগোবিন্দ মন্দির, যা সমসাময়িক যুগে প্রচলিত বাঙালি সংস্কৃতির ফলক। দেয়ালঘাট নাম অনুসারেই মন্দিরের দেশ। কানসাই নদীর কাছে এটিতে 15টি মন্দিরের ধ্বংসাবশেষ রয়েছে। মনোরম খোদাই দিয়ে সজ্জিত মন্দিরগুলি দর্শনার্থীদের আকর্ষণ করে, তাই এগুলো পুরুলিয়ার পর্যটনে গুরুত্বপূর্ণ। মন্দিরগুলি সাধারণত পাথরের তৈরি, যা নির্দেশ করে যে পাথরের ওপর ভাস্কর্য ছিল সমসাময়িক মানুষের ঐতিহ্যবাহী সংস্কৃতি। মন্দিরগুলির বেশিরভাগ অংশই ধ্বংস হয়ে গেছে এবং ধ্বংসাবশেষ ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। তবুও এটি একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হিসেবে অব্যাহত রয়েছে। অবশিষ্ট অংশ অনুসারে সেই মন্দিরগুলি জৈন ঐতিহ্য অনুসরণ করে তৈরি করা হয়েছে, যা একসময় পুরুলিয়ায় প্রচলিত ছিল।
সুইসার ক্ষয়প্রাপ্ত মন্দির এবং পার্শ্ববর্তী অঞ্চলে বেশ কিছু লোহার মূর্তিও পাওয়া যায়। বিদ্রূপ আকৃতির চিত্রগুলি প্রধানত পৌরাণিক দেবদেবীকে একটি অস্বাভাবিক ভঙ্গিতে অন্তর্ভুক্ত করে। পাড়া নামক গ্রামে মুসলিম নিদর্শনও পাওয়া যায়। তবে প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষ এবং ক্ষয়প্রাপ্ত মন্দিরগুলির নিজস্ব সৌন্দর্য রয়েছে, যা পুরুলিয়ার পর্যটন শিল্পকে অনেকাংশে সাহায্য করে। এরপর শেষের পয়েন্ট দেখো, উপসংহার। পর্যটন শিল্পের অগ্রগতির সঙ্গে সঙ্গে এই সমস্ত পর্যটন ক্ষেত্রগুলির পরিবেশের বাস্তুতন্ত্র নষ্ট হচ্ছে। অরণ্য ধ্বংস করে রাস্তাঘাট নির্মাণ, বসতি স্থাপন, হোটেল নির্মাণ, পর্যটকদের অগাধ যাতায়াত, কোলাহল, গাড়ির আওয়াজ শান্ত পরিবেশকে নষ্ট করছে। ফলে পশু পাখি সহ নানা বন্যপ্রাণীর স্বাভাবিক জীবনযাত্রায় বিঘ্ন ঘটছে। পর্যটকদের ফেলে আসা প্লাস্টিক ও অন্যান্য বর্জ্য পদার্থ পরিবেশকে দূষিত করছে। নষ্ট হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য, জীববৈচিত্র্য হ্রাস পাচ্ছে। ফলে পরিবেশের ওপর একটা বিরাট প্রভাব পড়ছে। বিপুল পরিমাণে পরিবেশ দূষণ এই সুন্দর পৃথিবীকে গ্রাস করছে, গ্রাস করছে প্রাকৃতিক সৌন্দর্যকে। তাই আমাদের সচেতন হতে হবে। আমাদের সচেতনতাই পারে এই সমস্যার সমাধান করতে। এখানেই পুরুলিয়ার পর্যটন শিল্পের রচনা, তোমরা ভালো করে রচনাটা দেখে নাও। আর প্রথমেই আমি বলেছিলাম তোমাদের জন্য একটা প্রশ্ন থাকবে। প্রশ্নটা হলো, পুরুলিয়া কোন মালভূমির অন্তর্গত? তোমরা এর উত্তরটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও, আমি উত্তরের অপেক্ষা করব। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Thank you for watching.